করব সেখানে আমি হিরো আলমকে সাপোর্ট করেছি সো ইউ নো তাও আমি যাইনি সো আমার পার্সোনালিটিটাই জানি কেন জানি খালেদ একটু এই এই টাইপের এটা জানে মানে আপনি কথাটা তুললেন আপনি কথাটা তুললেন সেইটা খুবই ইন্টারেস্টিং যে আপনি আসলে হিরো আলমকে সাপোর্ট করে দিলেন এবং হিরো আলমকে বিভিন্নভাবে সামনে নিয়ে আসলেন এবং পুরো ইলেকশনটাকে একটা আমি যদি বলি যে এটাকে একটা প্রায় ফার্স আপনি বানায় দিলেন এইটা কি আপনি মানে এটা কি আপনি একটা মানে আপনি এখন এটাকে আসলে কি হয় দেখেন মানে হাউজ দ্যাট না জিনিসটা আসলে এরকম ছিল না জিনিসটা ছিল আপনারা হয়তো হিরো আলমকে বলছেন কিন্তু হিরো আলমের ওই কোয়ালিটিটা দেখেন যা আমেরিকার কাছে বিক্রি হয় না হিরো আলম হিরো আলমকে আপনি তার বেড়ে ওঠা বা তার পার্সোনালিটি দেখে যথেষ্ট আপনি প্রশ্ন করতেই পারেন কিন্তু কিছু কিছু জায়গায় আমি যখন দেখেছি যা আমেরিকার কোটি টাকার কাছেও বিক্রি হয় না বা সাহসের সাথে যেভাবে ফেস করেছে বাংলাদেশে অনেক এস্টাবলিশ রাজনীতিবিদদের চেয়েও তাকে আমার আমার ওই জায়গাটা আমাকে অনেক কাজ করেছে ওকে আপনি হয়তো তার অ্যাপিয়ারেন্স তার বগুড়ায় গিয়ে লেখাপড়ার প্রসঙ্গ তুলে আমি কিন্তু একটা কথা বলি তার রাজনৈতিক মেধা তার কথা বলছি না বাট আমি ওই সময় দেখেছি এন অপশন

আমি আমি মাহি ভাইকে দিয়ে একটা প্রশ্ন শুরু করতে চাই যেটার উত্তর আসলে আমরা একটু পার্থের কাছে আশা করবো একটা কমন প্রশ্ন দুজনের জন্য সেটি হচ্ছে যে এরকম পাকিস্তান একটা ভালো উদাহরণ না মানে পাকিস্তান তো অনেক রকম ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছে সংবিধান হতে দেরি হয়েছে বহুবার বহু সামরিক হচ্ছে কিন্তু ইমরান খানের ইমরান খান কিন্তু মুসলিম লীগ আর পিপলস পার্টির প্রাধান্য খর্ব করে তেহরিকি ইনসাফকে পাকিস্তানে একটা বড় দল করতে পারছেন আর কি এটাতে নিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ ও বিএনপির বাইরে বিকল্প কোনো দল রাজনৈতিকভাবে সেভাবে বড় হওয়ার একটা সম্ভাবনা কি আপনারা দেখেন তবে এখানে মধ্যে একটু কথা একটু বইলা রাখা ভালো যে পাকিস্তানের ব্যাপারটা তো হচ্ছে যে ওরা জানি কেমনি করে বলে থ্রি এ মনে হয় যে আলেম আর্মি আরেকটা জানি খে যে ওরকম আর্মি বিশেষ করে আর্মি যারা ব্যাক করে তারা একটা বড় দলের মধ্যে এটা আসলে পরিণত হয় আপনারা এরকম কোনো কিছু দেখেন কি এই সরকারের

আমি ওই একেবারেই খোলা মন নিয়ে কথা বলছি তো আজকে এবং নিয়ে বলবো আর তবু আমি আমি চেষ্টা করবো যে যত দূর পর্যন্ত পাবলিক ডোমেনে বলা যায় সেগুলি আমি বলছি কিন্তু সত্যি কথা বলতে আজকের আপনার এই টকশোটা যদি আমার আর পার্থ মাঝে মাঝে রাখতে পেলে কিন্তু অনেক গভীর রাখ পর্যন্ত আলোচনা হয় সেই আলোচনা যদি আপনি আপনার রেকর্ডে করতে পারতেন তাহলে সেটার সেটার সেটা যে কি হতো আমি জানি না আসলে হ্যাঁ বিকজ সেখানে আমাদের সত্যিকার সত্যানো দর্শন সত্যানো সন্ধান আমাদের মনের কথা আমরা আসলে কি চাই সেগুলো জানি অর্থাৎ পার্থ বারবার যে বলছে যে মাহিবাই জানে মাহিবাই জানে ইট ইস কারেক্ট আমি জানি এটা কিন্তু সত্য যে পার্থ তার নিজের দিক থেকে বলেন তার শ্বশুর বাড়ির দিক থেকে বলেন এই সময় ফ্যামিলির সাথে পরিচয় রয়েছে এবং এই পরিচয়টা কিন্তু সে অস্বীকার করতে পারে না তার এই পরিচয়ের ভিতর দিয়ে তাকে যে রাজনীতিটা করতে হয়েছে তাকে কি ফেস করতে হয় এটা কিন্তু মানুষ জানে না

আমার পার্থ ভাই অনেক কিছু জানে হ্যাঁ যে মাই ভাইকে নির্বাচন করতে হয়েছে আমার আমি আমি নিজের কথা বলেছি হ্যাঁ এবং কোন মোকাবেলা করতে হয়েছে নির্বাচনের সাথে সাথে কিভাবে মাইিভাই আওয়ামী লীগ সরকারের চাপের মধ্যে পড়েছে কি কি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে আমি বলি না আজকে তাহলে বললে মনে হবে যে আমি নিজেকে বলার চেষ্টা করছি আমার কোনো উপায় ছিল না আমার অবশ্যই উপায় ছিল আমার সাহসিকতা দেখা দরকার ছিল সেটা বলেছি এই জন্য আমি ভুল স্বীকার করেছি এবং আপনি দেখেন ওকে আপনি এভাবে দেখতে পারেন এভাবে দেখতেই পারেন যে সমস্ত দোষ গত চুয়ান্ন বছরের বাংলাদেশের রাজনীতির

সেনাবাহিনীর ভিত্তি অনেক বেশি ছিল বাংলাদেশের সেনাবাহিনীর ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশ এরকম হয়েছে আমাদের সাহেবের দল তৈরি হয়েছে সেনাবাহিনীর এখন এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশের আমি যেটাকে আমরা প্রজন্ম কি বলে জন আকাঙ্ক্ষা বিপ্লব চেতনা এগুলি না বলে আমি বলি এখন একটা গণ প্রজন্ম আকাঙ্ক্ষার জন্ম হয়েছে এবং এই প্রজন্ম আকাঙ্ক্ষা আমরা অনেকেই এই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রজন্ম আকাঙ্ক্ষার সাথে কানেক্ট করতে পারছি না অনেকেই পাচ্ছি না বড় বড় রাজনীতির দলগুলোও পাচ্ছি না এবং এটা না পারার ফল ফলাফল কিন্তু শুভ হবে না এটাও কিন্তু আমার সাথে পার্থক্য অনেক আলোচনা হয়েছে আজকে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল এই অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির জন্য কিন্তু একটা বিশাল ইতিহাস সৃষ্টি করার সুযোগ সৃষ্টি হয়েছে আর সেই ইতিহাস বিএনপি সৃষ্টি করবে কিনা কানেক্ট করবে কিনা বিএনপির রাজনীতি নির্ভর করবে আজকে জামাতের সামনে একটি সুযোগ সৃষ্টি হয়েছে জামাত তার সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে নিজেকে ব্যাখ্যা করবে কিনা একাত্তরের সাথে ব্যাক করতে পারবে কিনা অতএব আমি মনে করি এখানে আজকের বাংলাদেশের যেই বাস্তবতা এই বাস্তবতায় যে প্রজন্ম আকাঙ্ক্ষা এই প্রজন্ম আকাঙ্ক্ষার বাইরে যাওয়ার কোনো সুযোগ কারো নাই সেনাবাহিনীরও নাই অতএব এখানে প্রজন্ম আকাঙ্ক্ষার মাধ্যমে বাংলাদেশে যে পরিবর্তন আসার সেই পরিবর্তন আর চলে আসছে উই আর প্রবলি সাম অফ আস ইন এ ডিনায়াল এ ডিনায়াল থেকে বেরিয়ে এসে এটাকে গ্রহণ করে ভুল স্বীকার করে সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া আমাদের মনে সামনে কোনো রাস্তা খোলা নেই আমরা একটু জনাব আদালন রহমান পার্থ আপনি একটু বলবেন কিনা যে এই সময় আপনি এটা কিভাবে দেখেন তেহরিকি ইনসাফ এবং আপনি পুরোটা জানেন সেটা আমরা একটু মনে করে দিতে যে চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের যে অনুষ্ঠানটা দেখা ছিল আমরা চ্যানেল টোয়েন্টি তাদের টপ অফ দ্য আওয়ার নিউজের জন্য তারা চলে যাবে কিন্তু আমরা আরেকটু বেশি সময় হয়তো দু এক মিনিট বেশি সময় আপনাদের সঙ্গে থাকবো আমি আগে সেই জন্য ঘোষণা দিয়ে রাখলাম চ্যানেল টোয়েন্টি ফোর কেন সেটা যাওয়া আমি জনাব আদালি ব্রহ্মন পার্থ আপনাদের সঙ্গে কথা বলা

এমন একটা মানুষের আগে আর্মিটা বাদ দিয়ে আপনার আগে বুঝতে হবে ইমরান খানকে ইমরান খান যখন জেমিমার সাথে ডিভোর্স হয় সেই সেটেলমেন্টের পাঁচ না ছয় হাজার কোটি রুপিস উনি নেননি আপনার ডিফারেন্স বিটুইন ইমরান খান অ্যান্ড টেন্ডুলকার ইস তার ফেমকে ইউজ করছে নুডলসের অ্যাডভার্টিজমেন্ট করার জন্য আর ইমরান খান হ্যাজ রিয়েলাইজড ইট দ্যাট দিস ইজ ফর দ্য বেটারমেন্ট অফ দ্য পিপল আল্লাহ তালা যে আপনাকে একটা ফেম দেয় আপনাকে যে টাকা দেয় ইউনো আপনি টাকা দিয়ে মদের দোকানও করতে পারেন মাদ্রাসাও করতে পারেন স্কুলও করতে পারেন ওষুধের ফ্যাক্টরিও করতে পারেন সো ইমরান খান ইজ এ পার্সন হু রিয়েলাইজড এবং তার প্রত্যেক কথায় আল্লাহর কথা আমি যেটা বিশ্বাস করি আমি আমার জায়গা থেকে বলছি হয়তো এই কথা অনেকে পাচ্ছেন যে আল্লাহর কথা নবীর কথা রসুলের কথা খলিফাদের কথা ওনার যে লাইফ স্টাইল এবং আমি মনে করি এটা একটা স্পিরিচুয়ালিটি আসে এখানে একটা ডিভাইন ব্যাপার আসে যার কোনো ইমরান খান এই মুহূর্তে যদি আপনি পৃথিবীতে মানে অরিজিনালি প্রাইম মিনিস্টার আর লিডারদের কথা বলেন না এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি যদি আপনি ধরেন তাহলে ইমরান খান এবং সবাইকে মিলিয়ে যদি আপনি রাজনৈতিক রাজনৈতিক নেতা যদি হিমালয় হয় তার চেয়ে দশ ফিট উপরে ইমরান খান ইমরান খানের ব্যাপারটা পাকিস্তানের প্রাইম মিনিস্টার হোক আর না হোক

লিডার ইমরান খানকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতে পারলো আর্মি সাপোর্ট করলো জেলে থাকলো না বেরোলো আমার মনে হয় ইমরান খানের জন্য যাচ্ছি এটা মানে দুটি প্রশ্ন একটা হচ্ছে যে বাংলাদেশে আপনি আহ ইমরান খানের যেরকম ব্যক্তিত্বের কথা বললেন এরকম একটা ব্যক্তিত্বের অভাব কি দেখেন যে এরকম একজন নাই বাংলাদেশে আর এখানে অভাবের তো ব্যাপার না এরকম দুই হচ্ছে যে ইমরান খান ইমরান খান গণতন্ত্রের কথা বলে আসলে ভিতরে ভিতরে পাকিস্তানের আর্মির সাথে শার্ট করেই আসলে ক্ষমতায় এসছেন এই ব্যাপারটাও কি আসলে আমাদের না পাকিস্তান শুনেন আমি আপনাকে একটা কথা বলি পাকিস্তানের পাকিস্তানের ইভ আন্ডারস্ট্যান্ড দা পলিটিশিয়ান পাকিস্তানের রাজনীতিতে আর্মি অনেক স্ট্রং যেই আসে আর্মি সাপোর্ট নিয়ে আসে এবার আর্মি তো বিল পিক আপ এনি টম ডি ক্যান হ্যারি যখন নওয়াজ শরীফ আর বেনজির ভুট্টো পপুলারিটি অনেক পড়ে যাচ্ছিল আর পাকিস্তান ওস নো ভাই অ্যাকচুয়ালি পাকিস্তানের মতো করাপ্টেড কান্ট্রি রিয়েলাইজ দ্যাট এখানে করাবশন থামতে হবে তখন দ্যা সাপোর্টেড ইমরান খান ইমরান খান প্রথম নির্বাচনে একটা সিট পেয়েছে তারপর দুটা নির্বাচন করেনি তারপর তিরিশটা পেয়েছে তারপর আহ উনি ক্ষমতায় আসছে বা ব্যাকড বাই আর্মি বা ওয়াতেভার হয়েছে আমিবের কাছে জানতে চাই আপনার টেকটা আমরা একটু শুনতে চাই যে বাংলাদেশ সরকার যখন আমরা যেটি নিয়ে আসলে পোল করেছিলাম যে বাংলাদেশ সরকার যখন শেখ হাসিনা পাসপোর্ট বাতিল করলো তখন আমরা খবর পেলাম ভারতে শেখ হাসিনার অবস্থানের সুযোগ আরো বৃদ্ধি করা হয়েছে

মানে ভারত তো অফকোর্স সাবেক প্রধানমন্ত্রীকে সাপোর্ট দিয়েছেন এবং পাসপোর্ট থাকুক পাসপোর্ট না থাকুক উনার আমার বিশ্বাস মানে আমার যত ধারণা যে ভারত সাবেক প্রধানমন্ত্রীকে সেখানে রাখবেন ভারত এখানেকার সরকারের সাথেও আপনার সম্পর্ক ডেভেলপ করে ও টু দ্য দেখতে চাবেন যে এই সম্পর্ক একদম নিউলি ডেভেলপড যে কতখানি এটা ম্যাচিউর করা যায় কতখানি সরকারকে বিশ্বাস করা যায় বাট ভারতের জন্য সাবেক প্রধানমন্ত্রী যে কাজগুলি করেছেন বা যে সম্পর্ক মেনটেন করেছেন যে স্টেবিলিটি ভারতে ছিল আমি শোর ভারত যদি ওনাকে ওনাকে ডিজাউন করে তাহলে আগামীতে ভারতের হয়ে কেউ কাজ করবে না তো আমার মনে হয় ওই এক্সাম্পল ভারত বিঙ্গা হেজমনি বড় কান্ট্রি বড় দেশ আমার মনে হয় ভারত এটা রাখবে সো ইট ইস নট সিগনিফিকেন্ট পাসপোর্ট থাকলো না থাকলো কি দিল বা না দিল উনি সাবেক প্রধানমন্ত্রী ওই দেশে আছেন এবং আমার মনে হয় আমার যতটুকু ধারণা যতটুকু আমি বুঝি যে ভারত ওনাকে ওখানে রাখবেন ওকে মাহি ভাই আমরা আসলে সময় শেষ আমরা আপনার কাছ থেকে এক মিনিট এই প্রসঙ্গে শুনতে চাই যে ভারতে যে শেখ আছেন ভারত তার থাকা সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করতেছে এটা দিয়ে ভারত কোনো বার্তা দিতে চাচ্ছে কিনা এক নম্বর হচ্ছে কি আমার মনে হয় যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে বিষয়টা হচ্ছে ভারত আমাদের সাবেক দিকে তার দেশে রাখবে কি রাখবে না তার ইন্টারনাল পলিসি কি হবে এটা নিয়ে আমার কোনো মাথা নেই মানে তার ভারত তার ব্যক্তিগত ব্যাপারে আমি ভারতের নিজস্ব বিষয়ে তাদের কি সিদ্ধান্ত হবে সেটা নিয়ে আমার চিন্তার কিছু বিষয় নেই ভারত আমাদের কি কি বার্তা দিতে চাচ্ছে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের এই প্রজন্ম ভারত কি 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 বার্তা দিয়েছে সেই জায়গায় রিয়েলাইজেশনটা ভারতকেও আসতে হবে আপনাকে বুঝতে হবে যে আমাদের আজকের এই যে প্রজন্ম আমাদের নেতৃত্বে যারাই থাকুক না কেন রাজনীতিতে যারা আছে অথবা থাকুক না কেন বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ দা পপুলেশন যাদের জন্ম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার পর ইনক্লুডিং ইউ মিস্টার খালেদ মহিউদ্দিন এবং পার্থ আমার বরং স্বাধীনতা কয়েক মাস আগে বা বুদ্ধি হতে হতে আমি কিন্তু বাংলাদেশ ছাড়া আর কিছু চিনি এই প্রজন্ম সারা জীবন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্মগ্রহণ করেছে স্বাধীন চেতা প্রজন্ম এবং তাদের মধ্যে কোনো দাস মরবৃত্তি নাই ভারত এই এই যে একটা জেনারেশনাল চেঞ্জ বাংলাদেশে এসেছে এটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের কাছে একটা বার্তা ভারত যদি সেটা বুঝতে পারে প্রজন্মকে বুঝতে পারে তাহলে ভারত সেভাবেই তাদের ইন্টারনাল কে সাজাবে এটা আমার প্রত্যাশা এবং আমি মনে করি যে প্রতিবেশী হিসেবে তাদের সাথে একটা সুন্দর সুন্দর সম্পর্ক একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমাদের জন্য অত্যন্ত জরুরি এর মধ্যে থাকতে হবে বাট লেটেস্ট আন্ডারস্ট্যান্ড যে ভারত এই মধ্যে মানে এখনো আছে হঠাৎ করে বাংলাদেশ এরকম হয়ে গেল হঠাৎ করে হয়নি এটাই বাংলাদেশের প্রজন্ম সেভেন্টি ফাইভ দা পিপল যারা কখনো কারো দাসত্ব করে নাই এটা সেই প্রজন্ম ওদের তাদের মধ্যে এই স্বাধীন চেতা প্রজন্মের কাছে বাংলাদেশ যে বার্তারা ভারতকে দিয়েছে আসুন সেটাই আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ ভারতকে বার্তা দিলে এই মুহূর্তে দ্যাট ইজ নট ভেরি ইম্পর্টেন্ট ওকে মাই আপনাকে ধন্যবাদ আমি শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন নিয়ে আসলে পার্থের কাছে আসতে চাই মাহিবাইকে দিয়ে যেহেতু শুরু করেছিলাম পার্থকে দিয়ে আমরা শেষ করতে চাই পার্থ আপনাকে আমরা কোট করছি আপনি এক মানে বিজয় দিবসের সময় আপনি বলেছেন যে কোনো দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে এই বলে আপনি হুঁশিয়ারি দিয়েছেন আমরা এটি আপনি একটু এক মিনিট বা দেড় মিনিটে একটু ব্যাখ্যা বা ইল্যাবরেট করবেন না কেন আপনাকে এটি বলতে হইল কোনো দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারকে অন্তর্বর্তী সরকারের মতো আওয়ামী সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে আমি মিন করেছি যে ছাত্ররা দল করছে ভালো কথা বা ছাত্রদের দলকে বা পাকাপোক্ত করার জন্য মানে প্রশাসন দিয়ে সাহায্য করার জন্য হেলিকপ্টার প্রোভাইড করার জন্য কম্বল দেওয়ার জন্য বা অন্য অন্য কোনো কিছু করার জন্য যদি এই এই সরকার নির্বাচনকে প্রলম্বিত করে দশ কোটি এগারো কোটি ভোটার যার দিকে তাকিয়ে আছে আমি মনে করি সেটা রাজনৈতিক হবে না ছাত্ররা যদি করতে চায় দল করবে যে যথেষ্ট স্যাক্রিফাইস ছাত্রদের আছে যথেষ্ট রিস্ক তারা নিয়েছেন জনগণের জনগণের মনের জায়গায় তাদের তাদের একটা অবস্থান আছে আমি বলি দ্যাট ইজনাফ টু টু টাইকের কিন্তু তাদেরকে ক্ষমতায় আনার জন্য পাকাপোক্ত করে কোনো পার্টিকুলার দল আসতে পারবে না কাকে মাইনাস করা এটাই জনগণ ঠিক করবে এবং এই জন্য জনগণকে মানে নির্বাচনকে বিলম্বিত করার যদি কোনো পায়তারা থাকে আমি শোর সেখানে আন্দোলন হবে সেখানে অনেক কথা থাকবে অনেক কিছু থাকবে আমি সেটাই মিন করার চেষ্টা কিছুই যারা জন বাতিল